এই উঠো
হ্যাঁ, কি হয়েছে?
উঠো, সকাল হয়ে গেল, উঠো উঠো।
হুম হুম, সকাল হয়েছে, কটা বাজছে?
হুম,
হুম, আরে বাবা রে, গেল।
জটা বাজে, উঠো না।
হ্যাঁ, এটা কি করছো? সকালে ব্লগ শুরু করে দিয়েছো রে বাবা, এ কি করছো তুমি? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, ভালো আছো তো? এই যে ঘুম থেকে উঠলাম, এবার রেডি হতে হবে। সকালে দেখছি ব্লগ স্টার্ট করেছি। ভালো থাকো তোমরা, সুস্থ থাকো, ঠিক আছে
ভিডিওতে
ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো। হাই, হ্যাঁ, এই যে নাস্তার পরে আমি এবারে স্কুলে যাতে রেডি হবো। আজকে অনেক লেট হয়ে গেল, এইমাত্র তোমাদের সঙ্গে এলাম। ঠিক আছে, সঙ্গে থাকো, আমি একটু রেডি হচ্ছি স্কুল যাওয়ার জন্য।
করো।
হ্যাঁ, এই যে বন্ধুরা, এই জুতা পরছি, স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছি। হ্যাঁ, স্কুল যাবো, সাড়ে দশটা পর্যন্ত পৌঁছাতে হবে তো, তাই এখন রেডি হচ্ছি, জুতোগুলো পরছি। হুম, হ্যাঁ হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো। এগিয়ে রে বাবা। এই সব কিছু দিয়েছ?
হ্যাঁ দিয়েছি।
ঠিক, দেয়া দেয়া। এটা বর্ষাতে দেয়া, হ্যাঁ, জলের বোতল নাকি? আচ্ছা, এটা ভরে নি, টিফিনটা ভরে নি। হ্যাঁ, রুমাল, তোমার চশমা কোথায় গেল? এই যে রেডি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই সব হয়ে গেল, আমার ওয়াইফ করে দিয়েছে সব কিছু রেডি, ঠিক আছে। তো এরপর আমি ফোনটা ভুল ভুল ও পকেটে দিয়েছে, ঠিক ঠিক আছে ঠিক আছে, কিন্তু সঙ্গে থাকো তোমরা। হ্যাঁ, এরপর আমি স্কুলে যাওয়ার জন্য। এই মাস্কটা আমার কই? মাস্কটা, আরে মাস্কটা কোথায় গেল? মাস্কটা দিয়ে আস, নিয়ে এসো নিয়ে এসো, কোথায় আছে? হ্যাঁ বন্ধুরা, এই যে মা বসে আছে, মা বসে আছে সামনে দেখো, এই যে মা,
মাছ কই?
মা বসে আছে, দেখো আমার দিদি বসে আছে।
কোথায় রেখেছিলি মাছটা? মাছটা কোথায় রেখেছিলি?
ও ঠিক আছে, হেলমেটটা খোঁজা হয়ে গেছে। আমি এবার কিন্তু আসছি, তোমরা ঠিকভাবে থাকবে বাড়িতে, হ্যাঁ ঠিক আছে। আমি প্রণাম করলি একটু, মাকে প্রণাম করছি বন্ধুরা, ঠিক আছে? আমার দিদিকে প্রণাম করছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা। এই গেটটা খোলো তো একটু, গেট খোলো, গেট গেট খোলো, গেট খোলো, গেট খোলো বন্ধুরা। নামছি, সিঁড়ি আছে, এই যে চলে এসেছি বাইকের সামনে। আচ্ছা বাইক আমার, এই যে বন্ধুরা বাইকের সামনে চলে এসেছি, ঠিক আছে, সঙ্গে থাকো তোমরা। হ্যাঁ এই যে বন্ধুরা দরদা মোড়, দরদায় ঢুকছি। এই যে আমাদের প্রশান্ত দোকানে কম্পিউটার চালাচ্ছে। হাই প্রশান্ত।
হ্যালো স্যার, ভালো আছেন?
হ্যাঁ ঠিক আছে, ভালো আছো না?
কোথায় ছিলেন?
এই স্কুল চললি, সব ঠিক তো? কাজকর্ম ঠিকঠাক চলছে?
একদম বিন্দাস, আপনার কৃপাতে, আপনার কৃপাতে এলো।
<laughs> উপরবেলা কি বলে কাকা ভালো আছো?
হ্যাঁ, উঠে গেল নাকি?
ঠিক আছে, ঠিক আছে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গোয়াই ব্রিজ। এই ব্রিজ দিয়ে ঝাড়খণ্ড যাওয়া যায়। এখান থেকে ঝাড়খণ্ডের বর্ডার পড়ছে চন্দনকিয়ারি, সামনে বাজার রয়েছে। এই যে একটা বাইক আসছে এক, এই যে এই যে বন্ধুরা এই ব্রিজ, এদিকে এদিকে চন্দনকিয়ারি চাষ বোকারো। এই যে দেখছো সামনে একটা নদী বয়ে যাচ্ছে, আমি ব্রিজের ওপরে রয়েছি, দেখো তোমরা সঙ্গে থাকো তোমরা। এই যে ব্রিজের ওপরে রয়েছি, খুব সুন্দর একটা প্রকৃতির দৃশ্য, প্রকৃতির কোলে যেমন ঘুমিয়ে আছি সেইভাবে মিস করছি আমি নিজেকে। ও কি দারুণ, বাহ! আজ প্রকৃতির হাতছানি দিয়ে আমায় ডাকছে, কি সুন্দর লাগছে। দেখো নদী, এটা গোয়াই নদী।
চারিদিক জঙ্গল, জঙ্গলে ঘেরা রয়েছে। হে বন্ধুরা, এদিকটা দেখো, এদিক দিয়ে বয়ে যাচ্ছে এই ব্রিজের নিচু তলা দিয়ে বয়ে যাচ্ছে নদীটা। এই যে এই যে আমার বাইক দাঁড় করা আছে, এই যে, ঠিক আছে। হ্যাঁ, বেঙ্গল থেকে অনেক যাতায়াতের জন্য গাড়ি পাওয়া যায়। এই যে একটা অটো রয়েছে, আসছে চন্দনকে যাওয়ার জন্য। বেশ, হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থাকো বন্ধুরা তোমরা, ঠিক আছে। এই বন্ধুরা, আমি বাড়ি ফিরে এলাম, বাড়ি ফিরে এলাম, সিঁড়ি দিয়ে উঠছি। এই যে দরজাখানা লাগা আছে। হ্যালো, এই যে বন্ধুরা দরজার সামনে দাঁড়িয়ে আছে। টিংড়ং, দরজা খুলেছে আমার মা। এই যে দরজা প্রবেশ করছি ভিতরে, গেট লাগিয়ে দিলাম বন্ধুরা। এই যে বাড়ি ফিরলাম। হ্যালো বন্ধুরা, এই যে মার্কেটে এসেছে বাজার, সর্দার মোড়, সবজি নিতে, রেশন পানি করতে। এই যে মার্কেট, হ্যাঁ সঙ্গে থেকে তোমরা দেখতে আমরা মার্কেট, সামনে মার্কেট আছে। এইটা এইটা রেশন দোকান, হুম, এই রেশন দোকান, রেশন দোকান সামান নেবো। হ্যাঁ, এখানে রেশন নিয়ে যাবো, আটা নিয়ে যাবো পাঁচ কিলো, মিক্সচার নিয়ে যাবো। হ্যাঁ, এই যে বন্ধুরা, ঠিক আছে, সঙ্গে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই যে মার্কেট থেকে বাড়ি ফিরলাম, সবজি নিতে গেছিলাম, আবার আটা শেষ হয়ে গেছিলো। ঠিক না, কে আছো? এই যে ঢুকলাম, হ্যাঁ সবাই দেখছি আছে।
এই যে বাড়িতে সবাই আছে। এদিকে কই, কোথায় আছো? না সবজিগুলো ধরো, কি কি সবজি আছে দেখে নাও, দেখো দেখো সামনে দেখো, এক একটা কি আছে, মিক্সচার ফিক্সচার সব আনিয়ে নিয়েছি তোমার। হ্যাঁ, তো আদা রসুন বিলাতি মানে টমেটো বেগুন আর কি কি হয় বেগুন আর ভেন্ডি আর কি কি নিয়েছিস সবগুলো একটা দেখান দর্শককে, পাবলিককে, আমাদের বন্ধুগুলোকে। হ্যাঁ হয়েছে, ওই দেখি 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 দেখি। হ্যাঁ সব বরবটি সব কিছু আছে। এইটা তা আটা, ঠিক আছে। ও টিভি চালু হয়ে গেছে। বাহ বন্ধুরা, ঠিক আছে, মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা হবে, একটু রেস্ট করি।
तो यही है, भूल मुझसे ही हुई है।
গুড ইভিনিং, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একবার করে গুড নাইট বলে দিই।
मुझे अच्छे से पता है
টাটা, বাই বাই, রাখছি।
कि भूल की है।